সাবমেরিন হল এমন একটা জলযান যা পানির ওপরে এবং নিচে উভয় ক্ষেত্রেই স্বাধীনভাবে চলাচল করতে পারে। সাবমেরিনে থাকাকালীন সময়ে এক একটি মিশনের সময়কাল ১ থেকে ৬ মাস পর্যন্ত হয়ে থাকে। কিন্তু দীর্ঘদিনের জন্য সমুদ্রের গভীরে ডুব দেয়া সাবমেরিনের ভেতরকার নৌসেনাদের জীবনযাপন কেমন হয় জানেন? কেমন করেই বা তারা তাদের দৈনন্দিন জীবনের সকল কার্যক্রম পরিচালনা করে থাকেন? নৌসেনারা হাজার ফুট পানির গভীরে মাসের পর মাস আটকে থাকে। এমন সময় প্রতি মুহূর্তে তাদের কোনো না কোনো সমস্যার সম্মুখীন তো হতেই হয়। চারপাশে পানি থাকা সত্ত্বেও সাবমেরিনের ভেতরে বিশুদ্ধ পানির পর্যাপ্ততা যথেষ্ট কম। তাই সাবমেরিনে থাকা নৌসেনারা প্রতিদিন ৩ থেকে ৪ মগের বেশি পানি ব্যবহার করার সুযোগ পান না। দিনের পর দিন গোসল না করেই কাটিয়ে দিতে হয় তাদের। এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা এক ধরনের ডিসপোজাল পোশাক ব্যবহার করে থাকেন, যা কিছুদিন ব্যবহার করার পরেই ফেলে দিতে হয়। এ পোশাক তৈরিতে এক ধরনের বিশেষ কেমিক্যাল ব্যবহার করা হয়, যার কারণে বিভিন্ন রোগ জীবাণু থেকে নৌসেনারা নিজেদের রক্ষা করতে পারেন। যদিও বা কখনো কখনো ২-৩ মাসের মিশন থাকলে নৌসেনারা পানির উপরে এসে একবার গোসল করার সুযোগ পেয়ে যান। সাবমেরিনে থাকাকালীন সময়ে নৌসেনারা ভালোভাবে খাবার দাবারের সুযোগ পর্যন্ত পান না। সেখানে খাবার তৈরির সময় এটা খেয়াল রাখতে হয় যাতে ধোঁয়ার পরিমাণ খুব বেশি না হয়। তাই যতটা সম্ভব ততটা সাদামাটাভাবেই সাবমেরিনের ভেতরে খাবার প্রস্তুত করা হয়। ভাত, রুটি বা যে কোনো ধরনের খাবার অনেকটা মশলা ছাড়াই পরিবেশন করা হয়। বাড়তি ব্যবস্থা হিসেবে সেখানে বিভিন্ন খাবার টিনের কৌটাতে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হয়, যার কারণে খাবারগুলো টাটকাও থাকে না। যদিও বিভিন্ন মিশনের সময়কাল নির্দিষ্ট করা থাকে, তবুও যদি কোনো কারণে এ মিশনের সময় বৃদ্ধি পায় তবে সাবমেরিনে থাকা নৌসেনারা অপর্যাপ্ত খাবার দিয়েই কোনোভাবে বাকি দিনগুলো পার করে দেন। মিশন চলাকালীন নৌসেনাদের ঘুমানোর জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করা থাকে, যার ফলে তারা ৪ থেকে ৫ ঘন্টার বেশি ঘুমোতে পারেন না। আর তাছাড়া সাবমেরিনের ভেতরে প্রচুর পরিমাণে অস্ত্র থাকায় সেখানকার নৌসেনাদের ঘুমানোর জন্য পর্যাপ্ত জায়গাও থাকে না। বেশিরভাগ সাবমেরিনেই ঘুমানোর জন্য ইঞ্জিনের সামনে দুটো কক্ষ থাকে। তাপমাত্রা অনেক বেশি থাকা সত্ত্বেও অনেকটা বাধ্য হয়েই সেখানে ঘুমাতে হয় নৌসেনাদের। মিশনে যাওয়ার পূর্বে নৌসেনারা তাদের সাথে অভিজ্ঞ ডাক্তার এবং প্রাথমিক চিকিৎসার বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে যান, যাতে করে সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়া সম্ভব হয়। একটা লম্বা সময় পানির গভীরে থাকায় নৌসেনারা দীর্ঘদিন সূর্যরশ্মি দেখতে পান না। ফলস্বরূপ নৌসেনারা যখন ফিরে আসে তখন বেশিরভাগ সময়ই তাদের নানা রকম শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে পেশি এবং অস্থিগত সমস্যায় ভুগে থাকেন তারা। যদিও বর্তমানে কিছু কিছু দেশে সাবমেরিনের ভেতর পর্যাপ্ত পরিমাণে সকল সুযোগ সুবিধাই পাওয়া যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সাবমেরিনের নৌসেনাদের এমন সব কঠিন পরিস্থিতির মোকাবেলা করেই দীর্ঘ সময় পার করতে হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবারও ফিরে আসব এমন কোনো সংবাদের সাথে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।